সবচেয়ে আর্নিং এবং ভালো মানের ব্যবসা সেটি হচ্ছে ইলেকট্রিক যানবাহন চার্জিং, ইলেকট্রিক যানবাহন স্টেশন, ইলেকট্রিক যানবাহন চার্জিং স্টেশনের ব্যবসা। এই ব্যবসাটি মূলত কীভাবে শুরু করবেন তার A to Z তুলেছি আজকে এই এপিসোডটিতে। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। যদি সাবস্ক্রাইব করা থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইলেকট্রিক যানবাহন চার্জিং স্টেশন ব্যবসা মূলত সম্পূর্ণ নতুন একটি business idea. দিন বদলের সাথে সাথে বিদ্যুৎ চালিত যানবাহনের সংখ্যা বাড়ছে দিন দিনই। পেট্রোল এবং ডিজেলের দাম যে হারে বাড়ছে, সারা পৃথিবীতে বিদ্যুৎ চালিত যানবাহনের কদর কিন্তু হু হু করে বাড়ছে। তাছাড়া বর্তমান গভর্নমেন্ট এই বিদ্যুৎ চালিত যানবাহনগুলোকে মূলত ছাড় দিচ্ছে যেন সব যানবাহনগুলি বিদ্যুৎ চালিত হয়ে ওঠে, তাহলে ডিজেল এবং পেট্রোলের চাহিদা অনেকটাই কমিয়ে আনা সম্ভব হবে। বিদ্যুৎ চালিত যানবাহন স্টেশন ব্যবসা কিভাবে শুরু করবেন? সেক্ষেত্রে আপনি যদি এই যানবাহনগুলোর চার্জিং স্টেশন তৈরি করে ব্যবসা শুরু করতে চান, ভালো মতো একটি উপার্জন এবং আয় করা সম্ভব। তাছাড়া ভবিষ্যতে এই যানবাহনের সংখ্যা দিন দিন অধিক পরিমাণে বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে এই ব্যবসা খুব তাড়াতাড়ি উন্নতির শিখরে আরোহণ করা সম্ভব। বিদ্যুৎ চালিত অথবা ইলেকট্রিক যানবাহন চার্জিং স্টেশন কি? যেমন ধরুন পেট্রোল বা ডিজেলের মাধ্যমে গাড়ি চালানো হয়, সেক্ষেত্রে রাস্তার ধারের জায়গায় পেট্রোল পাম্প এবং ডিজেলের পাম্প আমরা দেখতে পাই। যদি গাড়িতে পেট্রোল ডিজেল ফুরিয়ে যায়, সেক্ষেত্রে এসব পাম্প অথবা দোকান থেকে পেট্রোল ডিজেল ভরে আমরা গাড়িতে দিয়ে থাকি এবং গাড়ি চালিয়ে থাকি। একইভাবে ইলেকট্রিক অথবা বিদ্যুৎ চালিত যানবাহন শুধুমাত্র চার্জের মাধ্যমে চলতে থাকে, সেক্ষেত্রে চার্জ ফুরিয়ে গেলে অথবা চার্জ কম হয়ে যাওয়ার কারণে ব্যাটারি ডিসচার্জ করার ক্ষেত্রে ইলেকট্রিক স্টেশনের কিছু টাকার বিনিময়ে গাড়িটিকে ফুল চার্জ করে নেওয়া সম্ভব। বিদ্যুৎ চালিত অথবা ইলেকট্রিক যানবাহন স্টেশন কোথায় করবেন? সেক্ষেত্রে ইলেকট্রিক চার্জিং স্টেশন আপনি বড় কোনো বাস স্ট্যান্ডের বাইরে, রেল স্টেশনের বাইরে, কোনো পেট্রোল পাম্পের পাশে অথবা শপিং মলের পাশে শুরু করতে পারেন। এছাড়া কোনো হাইওয়ের পাশেও আপনি ইলেকট্রিক যানবাহন চার্জিং স্টেশন শুরু করতে পারেন।
একটা কথা বলা জরুরি, তিন রকমের ইলেকট্রিক charging station খোলা যায়। এক নম্বর হচ্ছে শপিং মল, পেট্রোল পাম্পের এবং রেলওয়ে স্টেশনের ইলেকট্রিক charging station লাগাতে পারেন। দ্বিতীয়ত, সরকারি সমস্ত অফিস এর ভিতরে ইলেকট্রিক charging station খোলা যেতে পারে। দ্বিতীয়ত, হাইওয়ে অর্থাৎ ব্যস্ত কোনো রাস্তার পাশে charging station খুলতে পারেন। ইলেকট্রিক যানবাহন charging station খোলার জন্য কি করবেন? নিজস্ব ইলেকট্রিক charging station খোলার জন্য সরকারের কাছ থেকে আবেদন করতে পারেন। তাছাড়া আপনি যদি চান জনপ্রিয় কোম্পানির ডিলারশিপ নিয়েও ইলেকট্রিক চার্জিং স্টেশনের ব্যবসা শুরু করতে পারেন। এক্ষেত্রে অনেক কোম্পানি কিন্তু এগিয়ে আসবে ডিলারশিপ দেওয়ার জন্য। আপনি শুরুতেই চোখ কান খোলা রাখুন, তাহলে কোনো না কোনো কোম্পানির ডিলারশিপ পেয়ে যাবেন। ইলেকট্রিক যানবাহন চার্জিং স্টেশনের ব্যবসার জন্য আপনার কত টাকা পুঁজি প্রয়োজন? ইনভেস্টমেন্ট নির্ভর করে আপনি আপনার নিজস্ব charging station খুলেছেন নাকি কোনো কোম্পানির কাছ থেকে ডিলারশিপ নিয়ে শুরু করতে চাইছেন। সেক্ষেত্রে ধরুন কোনো কোম্পানি থেকে যদি আপনি ডিলারশিপ নিয়ে ব্যবসা শুরু করেন, সেক্ষেত্রে 5 থেকে 9 লাখ টাকা পর্যন্ত খরচ হতে পারে। আর যদি নিজস্ব charging station খুলতে চান তাহলে বলবো 3 থেকে 35 লক্ষ টাকা পর্যন্ত ইনভেস্ট করা যেতে পারে। এই ব্যবসার নিয়ম, সরকারি নিয়ম অনুসারে রাস্তার দুই ধারে 3 কিলোমিটার দূরত্বে ইলেকট্রিক charging station খোলা যেতে পারে। প্রথমে এই দূরত্বটা কথা চিন্তা করা হয়েছিল 25 কিলোমিটার পর্যন্ত। এই ব্যবসার জন্য কোনো ছাড় দিচ্ছে কিনা গভর্নমেন্ট? সরকার তো এখান পর্যন্ত ইলেকট্রিক charging station ব্যবসার জন্য কোনো ছাড় খবর এখন আমরা শুনতে পাইনি। তাছাড়া প্রায় নতুন বাজেট আসবে, সেখানে এই ইলেকট্রিক চার্জিং স্টেশনের জন্য বড় ধরনের ছাড়ের ব্যবস্থা কথা শোনা যাচ্ছে। যদি হয় তাহলে এই ব্যবসায় যারা নামবেন তাদের জন্য একটি সুখবর বয়ে নিয়ে আসবে। ইলেকট্রিক চার্জিং স্টেশনের জন্য আবেদন করবেন কীভাবে? যদি কোনো ব্যক্তির কাছে ইলেকট্রিক charging station খোলার জন্য পর্যাপ্ত পরিমাণের পুঁজি অথবা টাকা থেকে থাকে, সেক্ষেত্রে বিদ্যুৎ এবং জ্বালানি মন্ত্রণালয় যোগাযোগ করে দেখতে পারেন। সেখান থেকে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া সম্পর্কে বিভিন্ন তথ্য আপনি পেয়ে যাবেন। তার সাথে সাথে অ্যাপ্লিকেশনও করতে পারবেন। আর যদি কোনো নিজস্ব কোম্পানির ডিলারশিপ নিয়ে ব্যবসায় শুরু করতে চান, সেই কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইট কিংবা সরাসরি তাদের অফিসে গিয়ে আপনি তাদের সম্পর্কে কথা বলে বিস্তারিত জেনে নিতে পারেন। ইলেকট্রিক যানবাহন চার্জিং স্টেশনের ব্যবসায় মূলত লাভটা কেমন হয়?
এই ব্যবসার লাভ সম্পর্কে জানাটা খুবই জরুরি, কারণ এই ব্যবসাটি সম্পূর্ণ নতুন। এই ব্যবসাতে আপনি লাভ নির্ভর করবে আপনি যেই গাড়ি মালিকদের কাছ থেকে চার্জ দিচ্ছেন তাদের কাছে কত টাকা চার্জ আপনি নিচ্ছেন, যে ইলেকট্রিক charging station কী ধরনের গাড়ি, কত পরিমাণ গাড়ি আপনি চার্জ করছেন, তার উপরে নির্ভর করবে আপনার এই ব্যবসাটা। একটা কথা পরিষ্কার যে এই ব্যবসার ভবিষ্যৎ উজ্জ্বল, কারণ ভবিষ্যতে ইলেকট্রিক চালিত অথবা বিদ্যুৎ চালিত যানবাহনের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। তার সাথে সাথে এই ব্যবসা চলবে জোর কদমে। এজন্যই কিছু মানুষ এখন থেকেই এই ব্যবসার উপর বিশেষ করে খেয়াল দিচ্ছেন, গুরুত্বের সাথে নিচ্ছেন এই ব্যবসাটি, যার ফলে আগে ব্যবসাটি আরও লাভবান হতে পারবেন যদি আপনি আগেই শুরু করে দিতে পারেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আপনার ব্যবসা সুন্দর এবং সফলভাবে চলুক সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।